আল্লাহর নবী বলেন, ভালো করে শুনে যাবেন, একটু ভালো করে শুনতে হবে কথাগুলো। আশা করি যা বলবো আপনি যদি একটু মনোযোগী হন, আপনার বাস্তব জীবনে অবশ্যই কাজে লাগবে। আপনার জীবনটা পরিবর্তনের জন্য আমার এই এক ঘন্টা বক্তব্য অবশ্যই যথেষ্ট হয়ে যাবে। আশা করি আপনি যদি আমার এই বয়ান মনোযোগ সহকারে শোনেন, জীবনেও আর সুদ খাবেন না, জীবনেও ঘুষ খাবেন না, জীবনেও মিথ্যা বলবেন না, জীবনেও সালাত ছেড়ে দিবেন না, জীবনেও সিয়াম ছেড়ে দিবেন না, জীবনে মিথ্যা কথা বলবেন না, জীবনে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে মানুষের সহায় সম্পত্তি লুটে পুটে খাবেন না। আশা করি আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, বান্দারে, ওয়া ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের পাপের জন্য, তোমরা জীবনে যত পাপ করেছো, যত অপরাধ করেছো, যত মিথ্যা কথা বলেছো, যত সালাত তোমরা ছেড়ে দিয়েছো, সমস্ত পাপের জন্য তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো। ওয়া তুবু ইলাইহি, আর তোমরা তোমাদের রবের দিকে ছুটে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা আরেকটু সামনে গিয়ে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, ও ইমানদারেরা, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে বলছি, তোমরা যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করো, ইমানদার বলে দাবি করো, ও আমার মা বোনেরা, আপনারা কথাগুলো ভালো করে শুনুন, বাস্তব জীবনে কাজে আসবে। আল্লাহ তাআলা বললেন, বান্দারে, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, তাওবাতুন নাসুহা, এবং আন্তরিকভাবে একনিষ্ঠভাবে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ তাআলাকে বলো, আল্লাহ, অতীতে যত সালাত ছেড়ে দিয়েছি, আজকে থেকে আর সালাত ছেড়ে দিব না, তুমি আমাকে মাফ করে দাও। অতীতে যত সিয়াম ছেড়ে দিয়েছি, যতদিন বেঁচে থাকি আর সিয়াম ছাড়ব না। যত মিথ্যা কথা বলেছি, আল্লাহ মাফ করে দাও, আর জীবনে মিথ্যা কথা বলবো না। আল্লাহ, মানুষের উপর কত জুলুম নির্যাতন করেছি, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ তোমার হক কত নষ্ট করেছি, তোমার সাথে কত নাফরমানি করেছি, তোমার সাথে কত বেঈমানি করেছি, ও রব তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বললেন, তাওবাতান নাসুহা, আন্তরিকভাবে তওবা করতে হবে, একনিষ্ঠভাবে তওবা করতে হবে। সমস্ত উলামায়ে কেরাম একমত, সমস্ত উলামায়ে কেরাম একমত, সমস্ত উলামায়ে কেরাম বলেছেন তওবা কবুলের শর্ত হলো চারটি। প্রথম তিনটি হলো আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত। যদি হয় এই জায়গা আছে তিনটি শর্ত। এক নম্বর হলো আপনি যে পাপ করেছেন, যেই গুনাহ করেছেন, আল্লাহ জীবনে কত সালাত ছেড়ে দিয়েছি, ও রব তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। এক নম্বর আপনাকে ওই পাপ কাজটা ছেড়ে দিতে হবে, ভালো কাজটা ধরতে হবে। দুই নম্বর শর্ত হলো আপনি ভবিষ্যতে আর জীবনে এমন পাপ আপনি করবেন না, এই জন্য আপনাকে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে, প্রতিজ্ঞা করতে হবে। তিন নম্বর কথা হলো যখন আপনার পাপের কথা মনে হয়ে যাবে তখনই বেশি বেশি লজ্জিত হতে হবে, তখনই বেশি বেশি অনুশোচনা প্রকাশ করতে হবে, আল্লাহ গো যা অপরাধ করেছি তুমি আমাকে মাফ করে দাও। যখনই পাপের কথা মনে হবে তখনই আপনাকে বেশি বেশি লজ্জিত এবং অনুশোচনা করতে হবে, ঠিক না? এই তিনটা শর্তের কোন একটা শর্ত যদি ভঙ্গ হয় তাহলে আপনার তওবা শুদ্ধ হবে না। চতুর্থ নম্বর শর্ত হলো কোন মানুষের হক যদি আপনি মেরে খান, আপনার সম্পর্কটা যদি কোনো মানুষের সাথে থাকে, আপনার পাপটা যদি কোনো মানুষের সাথে থাকে, ভালো করে শুনে যাবেন। মনে করেন এই ভাই ওই ভাইকে কোনো একদিন, উদাহরণ দিতেছে, রাগ করবেন না তো, মনে করেন এই ভাই কোনো একদিন ওই ভাইটাকে একটু মুখ দিয়ে কষ্ট দিয়েছিল, একটা খারাপ ভাষা বলেছিল, সে কষ্ট পেয়েছে, অথবা ওই ভাইকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কিছু টাকা পয়সা এই ভাই লুটে পুটে খেয়েছে, অথবা তার জমিটা জোরপূর্বক ছিনে নিয়েছে ক্ষমতার দাপটে, অনেক ক্ষমতাশালী, হ্যাঁ, ক্ষমতার দাপটে ওই ভাইয়ের জমিটা লুটে জোরপূর্বক ছিনিয়ে নিয়েছে। এক নম্বর কথা হলো যার জিনিস আপনি মেরে খেয়েছেন তার জিনিসটা তাকে ফিরিয়ে দিতে হবে। যার জিনিস, যার সম্পদ, যার টাকা, যার পয়সা, যার জমি আপনি মেরে খেয়েছেন তাকে আগে কি করতে হবে? ফিরিয়ে দিতে হবে। আপনি যদি কারো গীবত করে থাকেন, আপনি যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, ওই মানুষটার কাছে গিয়ে বলতে হবে, ও ভাই আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমি তোমার বিরুদ্ধে গীবত করেছি, তোমার বিরুদ্ধে চগল করেছি, আজকে আমার জ্ঞান ফিরেছে, আজকে আমার হুঁশ ফিরেছে, দুনিয়ার জীবনটাই শেষ জীবন নয়, দুনিয়ার জীবনটাই চূড়ান্তভাবে সফলতার জায়গা নয়। দুনিয়ার পরবর্তী আর একটা জীবন আছে, যেই জীবনের শুরু আছে শেষ নাই। আহারে, ওই জীবনটা আমি আল্লাহ তাআলার কাছে জান্নাত পেতে চাই। ও ভাই, আমি তোমাকে যে কষ্ট দিয়েছি এই জন্য তোমার কাছে আমি ক্ষমা চাই, এই জন্য তোমার কাছে আমি মাফ চাই, তুমি আমাকে মাফ করে দাও। এই ভাই যদি আপনাকে মাফ করে দেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। এই ভাই যদি আপনাকে ক্ষমা না করে দেন, আমার আল্লাহ তাআলা আপনাকে কোনোদিনও ক্ষমা করবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, ভালো করে বুঝতে হবে। মনে করেন এই ভাইটা সমাজের অনেক বড় প্রভাবশালী মেম্বার, চেয়ারম্যান অথবা অর্থনৈতিকভাবে ক্ষমতার দিক দিয়ে অনেক প্রভাবশালী একজন মানুষ। এই সমাজের জাহাঙ্গীর আলমগীর যারা আছে, অসহায় ছোট অসহায় গরিব মানুষ যারা আছে, তাদের টাকা পয়সা সম্পদগুলো লুটে পুটে খেয়েছে। জাহাঙ্গীর আলমগীররা এই লোকটার বিরুদ্ধে অভিযোগ করতে পারে নাই। জাহাঙ্গীর আলমগীররা এই লোকের বিরুদ্ধে কোনো অভিযোগ করতে পারে নাই। দুনিয়াতে তারা বিচার পায় নাই। কিয়ামতের দিন তারা লাইন ধরে দাঁড়িয়ে যাবে। এই মানুষটার ক্ষমতা ছিল, টাকা ছিল, পয়সা ছিল, পাপও করেছে, সালাতও করেছে, পাপও করেছে, হজও করেছে, পাপও করেছে, যাকাতও দিয়েছে। এই যে কিছু ভালো কাজ করার কারণে তার অ্যাকাউন্টে, তার আমলনামায় কিছু সওয়াব জমা হয়েছে। ওই যে জাহাঙ্গীর আলমগীর যারা আছে তারা সেই দিন লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ গো, আপনি ন্যায় বিচারক, আপনি ইনসাফকারী, ও আল্লাহ তোমার কাছে আমরা ন্যায় বিচার চাই। রব, এই বল্টুর অত্যাচারে, এই নাটের অত্যাচারে আমরা পৃথিবীতে ভালোভাবে জীবন যাপন করতে পারি নাই, এর বিরুদ্ধে কোনো অভিযোগ করতে আমরা সাহস পাই নাই। আল্লাহ গো, তুমি আজকে আমাদেরকে রায় দিবা, তুমি আজকে আমাদেরকে ইনসাফ করবা, তুমি আজকে আমাদেরকে সঠিক ফয়সালা করে দিবা। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে চিন্তা করিস না, আমি আল্লাহ তাআলা হলাম ন্যায় বিচারক, আমি আল্লাহ তাআলা হলাম ইনসাফকারী। এবার এই মানুষটা বস্তা বস্তা সওয়াব নিয়ে সেই দিন উঠবে, অনেক সওয়াব নিয়ে, সওয়াবের পাহাড়, সওয়াবের বস্তা নিয়ে উঠবে। আল্লাহ তাআলা এই বিচারক ইনসাফকারী আল্লাহ তাআলা, কারণ সেই দিন তো দেওয়ার মতো আর কিছু আছে নাকি ভাই? আছে? সেই দিন তো দেওয়ার মতো আর কিছু নাই। আল্লাহ তাআলা এই ভাইয়ের আমলনামা থেকে ওই মানুষগুলোকে সওয়াব দিতে থাকবেন, সওয়াব দিয়ে দিয়ে তাদেরকে বিদায় করে দিবেন।
এক পর্যায়ে দেখা যাবে আরো অনেক জাহাঙ্গীর আলমগীররা দাঁড়িয়ে রয়েছে, তারা হতাশ হয়ে যাবে, বলবে আল্লাহ গো, ওই ভাইদেরকে সওয়াব দিয়ে তুমি তাদেরকে বিদায় করে দিলা, এখন তুমি আমাদেরকে কি দিবা? কারণ তার আমলের অ্যাকাউন্ট, সওয়াবের অ্যাকাউন্ট বস্তা খালি হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা বলবেন, বান্দা ভয় করো না, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ তাআলা তোদের সারা জীবনের গুনাহগুলি নিয়ে এই নাটের এই বল্টুর কাঁধে দিয়ে দিলাম, আর বিনিময়ে তোদেরকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। জাহাঙ্গীর আলমগীররা সেই দিন জান্নাতে চলে যাবে। আর এই নাট বল্টু এত সব নিয়ে ওঠার পরেও এই মানুষটা সেই দিন জাহান্নামের ভিতরে যাবে। এবার বলুন তো বন্ধু, দুনিয়ার জীবনের সফলতা চাই নাকি পরকালের সফলতা চাই? একটু জোরে বলেন, দুনিয়ার জীবনের সফলতা চাই নাকি পরকালের সফলতা চাই? পরকালের সফলতা যদি পেতে চান, পরকালের সফলতা যদি আপনি চান, তাহলে তাওবাতান নাসুহা, আপনাকে আন্তরিক তওবা করতে হবে, একনিষ্ঠ তওবা করতে হবে। আল্লাহ তাআলা বললেন, ও বান্দা, তোমরা যদি আমার কাছে আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করো, ক্ষমা প্রার্থনা করো, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম, বান্দারে আমি আল্লাহ তাআলা তোদেরকে মাফ করে দেব, তোদেরকে মাফ করে দেব। শুধু তাই নয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, বান্দারে তোরা যদি আমার কাছে তওবা করিস, তোরা যদি আমার কাছে ক্ষমা চাস, আমি আল্লাহ তাআলা এক নম্বর তোদেরকে মাফ করে দিব। দুই নম্বর কথা হলো, আমি রব তোদেরকে এমন জান্নাতের ভিতরে প্রবেশ করাবো যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা সমূহ প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা সমূহ প্রবাহিত হবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বললেন, বান্দারে, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহ। ও ভাই, ও মানিকগঞ্জের মানিকগঞ্জবাসী, আমি আপনাদের ভাই, আমি আপনাদেরকে ভালোবাসি, আমি আপনাদেরকে কলিজা দিয়ে ভালোবাসি। দুই হাত জোর করে বলি, অতীত জীবনে যত পাপ করেছেন, যত অপরাধ করেছেন, আমার কথা যখন কোরআন সুন্নাহর আলোকে আপনার কান পর্যন্ত পৌঁছায় গেছে, এখনই আপনি তওবা করে আল্লাহ তাআলার দিকে ফিরে আসেন। কারণ আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা আল্লাযীনা আমানু মাআ। দুনিয়ার মানুষেরা, সেই দিন এমন একটি জায়গা, এমন একটি ভয়াবহ, এমন একটি কঠিন দিন, সেই দিন আমি আল্লাহ তাআলা তোদেরকে ওয়াদা দিলাম রে বান্দা, আমি আল্লাহ তাআলা নবী এবং তার অনুসারীদের, তার সঙ্গীদেরকে, ইমানদারদেরকে সেই দিন আমি অপমানিত করব না। সুবহানাল্লাহ বলেন। ইমানদারদেরকে, নবী এবং তার অনুসারীদেরকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার অনুসারীদেরকে আল্লাহ তাআলা সেই দিন অপমানিত করবে না। শুধু তাই নয়, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম, এই মানুষগুলোর সামনে, এই মানুষগুলোর ডাইনে নূর চমকাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই মানুষগুলোর সামনে, এই মানুষগুলোর ডাইনে আলো চমকাতে থাকবেন। আর এই মানুষগুলো বলবেন, ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা, রব্ব ও আল্লাহ, আপনি আমাদের এই আলোকে আরো বেশি প্রস্ফুটিত করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাদের এই আলোকে আরো বেশি আলোকিত করে দেন, আরো প্রস্ফুটিত করে দেন। ওয়াগফির লানা, আল্লাহ ও আমাদের রব, ও আমাদের মালিক, আপনি আমাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। দেখছেন নি? এই মুমিন মানুষগুলো দুনিয়াতেও আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, বেশি বেশি ইস্তেগফার করেছে, এবং সেই দিনও আল্লাহকে বলবেন, আল্লাহ ওয়াগফির লানা, আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আপনার পাকড়াও থেকে আমাদেরকে হেফাজত করেন। অথচ অলরেডি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে তারা বলবেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও রব আল্লাহ, আপনি বড় সবচাইতে বেশি ক্ষমাশীল, আপনি সবচাইতে বেশি ক্ষমতাধর, আপনি সকলের উপর সবচেয়ে বেশি ক্ষমতাশালী। সুবহানাল্লাহ। আপনার উপরে কেউ ক্ষমতা রাখে না, আপনি যা চান তাই করতে পারেন। পারেন কি পারেন না? সব কিছুর উপর সবচেয়ে ক্ষমতাশালী কে? আর একটু জোরে বলেন কে?